দাদার কি নাম?
সেলিম মিয়া।
সেলিম মিয়া। আপনার বাড়ি এখানে?
এখানে ক্যাম্পের পাশে, আমজাদনগর ক্যাম্পের পাশে।
আমজাদনগর। আচ্ছা, এই এলাকাতে আপনি কত বছর আছেন?
আমি জন্ম থেকে এখানে।
জন্ম থেকে এখানে। এই যে এবারের যে ভারী বর্ষণের ফলে যে বন্যাটা আসিল, তখন কই আসলেন?
তখন আমরা বাজারের দিকে গেছি, এখানে বাড়ির থাকুন জানি।
বাড়িতে থাকতে পারছিলেন না, প্রচুর জল।
হুম,
মানে এইভাবে সব ফ্যামিলিতেই সব
সব ফ্যামিলি, আমরা এদিকে কেউ আসলো না, সবাই গেছে গা বাজারের দিকে।
মানে ওই ত্রাণ শিবির যেখানে করছিল ওইদিকে গেছিলেন গিয়া। তো আর জমি টমির বিষয়ে
জমি টমির বিষয়ে তখন ধান লাগাইছিলাম যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আর পাইছি না, কিচ্ছু পাইছি না।
কিছু পাইছেন না? এবার চাষ করছেন নি?
করছি।
চাষ করছেন, কি পাইছেন?
জি, পাইছি, ভালোই পাইছি, এবার
এবারের ফসল কেমন?
ভালো হয়েছে।
না শুনলাম যে ওইখানে নাকি খুব পলি মাটি হইয়া জমি নষ্ট হয়ে গেছিল,
এটা আমরা কিছু মাটি কাটটা সমান করিয়া তারপরে ধান লাগাইছি আর কি,
মানে নিজেরা আবার তৈরি করছেন জায়গাটা।
নিজেরা আবার তৈরি করছি।
আচ্ছা, এরপরে
এরপরে এটা নিজেরা তৈরি করিয়া ধান লাগাইছি, ভালোই হয়েছে।
জমিটা কোন জায়গাতে আপনার?
জমি তার কাটার পাশে।
তার কাটার ওই পাশে, ওইখানেই চাষবাস।
হুম, জি,
তো এবার মানে ধানও ভালো ফসল পাইছেন।
ভালো হয়েছে।
তো শুধু কি আপনি পাইছেন না?
না, সবাই পাইছে, গ্রামের সবাই পাইছে, যারা ধান করছে তারা সবাই পাইছে। শুধু এদিকে না, এদিকেও হয়েছে।
আপনারা তো পুরোই জলের তলায় আছিলেন, আজকের দিনে দাঁড়ায় ফসল ভালো পাইছেন, কি করবেন, কেমন লাগতেছে?
জলের তলায় আসছিলাম, হ্যাঁ, ভালোই লাগতেছে।
এই ফসল যদি না হইতো তখন ওই ক্ষেত্রে আপনাদের কি অসুবিধা হইতো?
অসুবিধা তো বহুত হইতো, যে এত টাকা খরচ করছি, নিজেরা পরিশ্রম, সে তো সব এমনি যাইতো।
কৃষিকাজের উপরেই আপনাদের জীবন জীবিকা।
জি,
তো এই ক্ষেত্রে আপনাদের এই কৃষিকাজ করতে গিয়ে কোনো জায়গাতে কোনো অসুবিধা আসেনি?
অসুবিধা আমাদের যে সরকারি পাম্পটা আছে, এটা লইয়া একটু অসুবিধা আছে।
কি হয় ওখানে, কি অসুবিধা?
এটার দুই তিনটা মোটর খারাপ আছে, যে এগুলা ঠিক করে দিলে ভালো হয় আর কি।
মোটরটি একটু সারাই করে দিলে ভালো হয়। জল মানে যেই জলে ডুবছিলেন ওই জলেরই সমস্যা।
দুই তিনটা মোটর খারাপ আছে, ওই জলে ওই জলে যে সমস্যা,
তো এখন আপনারা চাইতেছেন ওইটা যাতে একটু ঠিকঠাক হয়।
ওইটা যাতে হ্যাঁ ঠিক করে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা।